আট তারিখ জুলাই মাস পজিটিভ বার্তার তরফ থেকে এক কোটি গাছ লাগানোর যে কর্মসূচি সারা বছর ধরে চলছে, সেটিকে ত্বরান্বিত করার স্বার্থে দুর্গাপুরে একটি অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এই প্রোগ্রামে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিত্ব, এনজিও, শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা অংশগ্রহণ করবেন। আমি আশা রাখছি ওয়েস্ট বেঙ্গলে গাছ লাগানোর যে চিন্তাভাবনা সেটা অনেকখানি ত্বরান্বিত হবে। তাছাড়াও প্রতিটি জেলাতেই আমরা এক মাসের মধ্যে একটি করে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজন করার কথা ভাবছি। আমাদের মূল প্রোগ্রামটি হবে দিল্লিতে ছ তারিখ সেপ্টেম্বর মাসে এবং এই দীর্ঘদিন যে সমস্ত ব্যক্তি বা সংস্থা, বিশেষ করে চল্লিশ জন যেনারা সবচেয়ে বেশি গাছ লাগাইছেন, তেনাদের প্রাইজ দেওয়া হবে উৎসাহিত করার জন্য এবং সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে আরও বেশি গাছ লাগায় সেই মানসিকতা তৈরি করার লক্ষ্যে সকলকে আমাদের এই এক কোটি গাছ লাগানোয় অংশগ্রহণ করা বা সহযোগিতা করার জন্য বিশেষভাবে আহ্বান জানাই। নমস্কার।